এইটা কি হয়? এইটা এইটা হবে না।
আচ্ছা, আমি দুধের মধ্যে ময়দা ঢেলে দিলাম, ময়দা তিন কেজি বানিয়ে দিলাম।
দুধের মধ্যে ময়দা ঢেলে দিলেন। আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন টাকা, নগদ ক্যাশ পাঁচ হাজার টাকা। এইখানে পার্টিসিপেন্ট হচ্ছে ছয় জন। ওকে, ছয় জনের মধ্যে যে পারবে তাকে টাকা দিব। ওনারা না পারলে যদি আপনারা এই কুইজের উত্তর পারেন তাহলে নিজে নিজে চিন্তা করছি কঠিন একটা দাদা ধরবো। হ্যাঁ, তো আপনারা একটু চিন্তা করে বলবেন। বাজার থেকে এক কেজি কিনে আনছি, দুই কেজি হয়েছে, তিন কেজি হওয়ার পরে ফেলাই দিছি। হ্যাঁ, এইটা বলেন কি হবে?
ওই দিক থেকে জিজ্ঞেস করেছেন।
দর্শক আপনারাও চিন্তা করতে থাকেন কি হবে, উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান আর ভিডিও দেখতে থাকেন। কি হবে এটা?
হুম, বাদাম হবে।
বাদাম। বাদাম এক কেজি কেনার পরে বাসায় কি দুই কেজি হয়ে যায়?
হুম, মানে অনেক পচা আছে মনে করেন যে ওগুলা
এটা বাড়বে না তো কমবে, বাদাম খাওয়ার পরে কমবে না।
তরমুজ হবে না?
তরমুজ, তরমুজ বাড়ে কিভাবে? পানি হয় নাকি আবার ভিতরে?
হ্যাঁ, পানি তো হয় ওটার ভিতরে।
তরমুজ আপনি কেজি কেজি দিয়ে কিনে আনলেন পাঁচ কেজি, ওটা কি দশ কেজি হবে?
হবে তো, ওটা হবে।
ওকে, চিরা।
হবে চিরা। হ্যাঁ, চিরা তো ভিজালে ফুললে বেড়ে যায়। গুড।
হ্যাঁ, আচ্ছা
চিরা।
ওটা তো ভার হবে, ভার হয়।
চি আচ্ছা ওকে ওকে, চিরা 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 বলছেন আপনি, এটা কি শিওর?
হ্যাঁ, শিওর।
আপনি শিওর?
হ্যাঁ চিরা। আমি শিওর না।
আমিও শিওর না।
আমি
আপনি বাজার থেকে কিনে আসছেন, কিনে নিয়ে আসছেন দুই কেজি, ওটা হয়ে গেলে তিন কেজি।
দুই কেজি, হ্যাঁ হয়ে গেল তিন কেজি। আচ্ছা পানি দিলাম পরে তিন কেজি হইলো, ওকে।
হ্যাঁ, পানি দিয়ে ভিজালে তো
বাজার থেকে কিনছে এক কেজি, ভিজানোর পরে হইলো দুই কেজি।
দুই কেজি।
আচ্ছা তিন কেজি হওয়ার পরে ফালাই দিব কেন?
আরে নষ্ট হয়ে গেছে।
হইতে পারে।
হবে হলে দুধ, কারণ আমি এক কেজি দুধ কিনলাম, দুধ কিনে আমি আর এক কেজি পানি দিয়ে দুই কেজি বানাইলাম।
আচ্ছা দুই কেজি বানাইলেন, হ্যাঁ।
হ্যাঁ, তিন কেজি জাল দিয়ে ওটা নষ্ট হয়ে গেল, আমি ফালাই দিলাম।
যা, এটা কি এইটা কি হয়? এইটা এইটা হবে না।
আচ্ছা, আমি দুধের মধ্যে ময়দা ঢেলে দিলাম, ময়দা তিন কেজি বানিয়ে দিলাম।
দুধের মধ্যে ময়দা ঢেলে দিলেন।
আচ্ছা এখন
আপনার অ্যান্সারটাও হয় নাই।
আচ্ছা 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 ওকে, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, বাজারটা আনছি এক কেজি, তো হয়েছে দুই কেজি, তারপরে ফেলাই পানি দেওয়ার পরে ফেলাই দিয়ে তিন কেজি হওয়ার পরে ফেলাই দিছি, এটা চলে যা চা পাতা।
এক কেজি, ওকে, হয়েছে দুই কেজি। হ্যাঁ, তিন কেজি, তিন কেজি হওয়ার পরে হ্যাঁ পানি দাও ফেলাই দিছেন। হ্যাঁ,
কি
চা পাতা, এটা চা পাতা।
জি
চা পাতা?
রাইট
হ্যাঁ
রাইট রাইট রাইট, পাতা।
রাইট
হ্যাঁ হ্যাঁ আমি আমি না না না
তাহলে কি চিরা হবে না?
চিরা হবে না, চা পাতা এক কেজি কিনলে ওটা আমি পানিতে দিলে পর ওটা ডাবল হয়ে যাবে।
ডাবল হয়ে যাবে।
হ্যাঁ
ওটা
ফেলাই দেয়, ফেলাই দেয়।
ফেলে দিই।
না না না, তোমার কারোরটা হয় নাই।
তাহলে চা পাতায় আমি গেলাম, চা
আচ্ছা,
হয় নাই, ওটাই রাইট হইছে।
পাতাতে গেলাম আমি, চা পাতা,
এটা রাইট হয়েছে।
হ্যাঁ,
চা পাতা।
এখন কি চা পাতা শিওর?
হ্যাঁ আমি পাল্টা লাইছি,
আচ্ছা দর্শক, ওনারা অনেক কনফিউশন, অনেকগুলো উত্তর দিচ্ছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে জানান যে সত্যিকার অর্থে এটা চা পাতা কিনা। ওকে, ঠিক আছে।
চা পাতা হবে, চা পাতা
তাহলে কি আমরা পুরস্কার পাইলাম না?
পুরস্কার তো আপনারা পাবেনই না, আপনাদেরটা তো হয়ই নাই,
পাইছি।
হ্যাঁ, আমারটা তো
আমি চা পাতা গেছি,
এলোমেলো করে দিছেন।
হইছে, হ্যাঁ আমারটা তো হইছে।
আমাকে হইছে তো চা পাতা।
আর আমি কেমনে বলবো, আমি আসছি কুইজ নিয়ে আপনাদের কাছে জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ চা পাতা
কি আপনি কি আনসারটা এখন জানেন না?
আরে আমার দর্শক আছে, আমার দর্শকরা বলবে। দর্শক অ্যান্সার তাড়াতাড়ি বলেন, আমি কিন্তু চাপের মধ্যে আছি।
কমেন্টে দিয়ে দিই।